আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আমাদের freefire season 3 যে বুয়া পাসটা আছে, এটা আমি ডায়মন্ডে মারবো। এটা আমি প্রথমে 999 ডায়মন্ডে মারবো। 999 ডায়মন্ডে মারলে হবে কি, আপনাদের 50 লেভেল এক্সট্রা দিয়ে দেবে, এক্সট্রা 50 লেভেল পাবেন। আর সাথে আপনারা যে কয় লেভেল পূরণ করবেন ওইটা অ্যাড হবে। তো এই 50 লেভেল অ্যাড হলে আর এই সিজন 3 যে বুয়া পাসটা দিছে এটাতে আপনার 50 লেভেলে বান্ডিল পাবেন। আর বাদ বাকি যেগুলো ছিল ওগুলাতেও অনেক 100 লেভেল করলে বান্ডিল দিত। তো এই সিজন 3 যে বুয়া পাসটা আসছে এটাতে 50 লেভেল করলে বান্ডিল দিয়ে দেবে, মেল ফিমেল দুইটা। তো আমি 999 ডায়মন্ডে মারাতে আমি বান্ডিল পেয়ে গেছি। তো এই বান্ডিলটা ইউজ করছি, আর সাথে কিছু রেওয়ার্ড ছিল এগুলো দিতেছে। তো লেভেল আপ করলেই তো এগুলা দেয়, সবাই জানো। তো এখান থেকে আমি আমার ওই মেল বান্ডেলটা করছি, করে দেখাবো কেমন দেখা যায়। আরও একটা জিনিস আছে, ফার্স্ট বুয়া পাসের মতন থার্ড বুয়া পাসেও আপনাদের একটা করে ফ্রিতে পেট নিতে পারবেন বুয়া পাস মারলে। তো এখানে আমার সবগুলা পেটই আছে ইকুইপ করা। আর এখানে আমার ফার্স্ট মানে নতুন যে পেটটা আসছে এটা নিব আমি, বাদ বাকি সবগুলো আমার নেওয়া আছে। তো এই পেটটা আমি ইকুইপ করছি। এখন এই বান্ডেলটা পরবো, পরে একটি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেবো, দিয়ে দেখবো যে কেমন এই বান্ডেলটা দিয়ে খেলা কেমন হবে, দেখতে কেমন হবে এই বান্ডেলটা। তো মোটামুটি ভালোই আছে বান্ডেলটা দেখতেও, কিছুটা স্পাইডারম্যান ড্রেসের মতো, বডিটা স্পাইডারম্যান মতো, যে বডিতে স্পাইডার আছে একটা মাকড়সা। তো প্যান্টটা বেশি একটা ভালো না, জুতাটাও তেমন একটা ভালো না। তো এটা নিয়ে আমি একটি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়েছি। তো এই র্যাঙ্ক ম্যাচে দেখা যাক কেমন খেলতে পারি ড্রেসটা পরে। তো এই র্যাঙ্ক ম্যাচে আমার নেক্সট ম্যাচ দিছে, আমার টিমমেট আসতে স্কোয়াড স্টার্ট দিয়েছে। তো ফার্স্ট আমার একটা টিমমেট মারতে যায়। তো এখান থেকে দেখো একটা এনিমি পালার কাছে ব্রিজ দিয়ে, তো এটাকে আমি হেডশট মার ট্রাই করবো। তো হেডশট নিয়ে দিয়েছি। এখান থেকে আমার টিমমেটে রিভাইভ দিয়ে দেওয়ার পরে আমি তো দেখেন আস্তে আস্তে দেখতে পারেন কেমন কি খেলা যায় এই ড্রেসটাতে। এই ড্রেসটাতে আসলে কি এই ড্রেসটা নতুন আসছে, তো নতুন ড্রেস সবাই ভালো লাগবে খেলতে করে।
When you feel it's hopeless, when you think that you lost.
Cash out, racks out, shorty got her ass out, flexing for the ground, Raf Simons with the tags out, talking like a bitch, so I'ma have to break the max out, talking like he rich, turns out his car's maxed out, ah, pussy got taste, huh? You be mad when your bitch send me a text, huh? You be mad cause you're not as rich as a youngin' like me, and your bitch not as bad, huh? Slide solo, dolo, vet, my garments on me, count green, I don't even smoke tree. Tell me why your ex bitch calling and you know bitch calling my phone, talking about they miss me. Avant-garde, couple fast cars, Gold chain sparkle dancing with the stars. Hit my mark, drums and ARs. Bust down Cartier, flash on my arm, yeah. Hey, you ain't never seen a drip like that. You ain't never seen a wrist like that. Hop out, white chains to the chateau, creeping in the shadows. Mars yellow flesh like that. Flesh like that. Flesh like that. Cash out, racks out, shorty got her ass out, flexing for the ground, Raf Simons with the tags out, talking like a bitch, so I'ma have to break the max out, talking like he rich, turns out his car's maxed out. Cash out, racks out, shorty got her ass out, flexing for the ground, Raf Simons with the tags out, talking like a bitch, so I'ma have to break the max out, talking like he rich, turns out his car's maxed out. Cash out, racks out, shorty got her ass out, flexing for the ground, Raf Simons with the tags out, talking like a bitch, so I'ma have to break the max out, talking like he rich, turns out his